আইআইএফএল নামের মাইক্রো ফিনান্স কোম্পানিতে দু থেকে তিন বছর কাজ করার পর কাজ ছেড়ে দিলেও এনওসি না দেওয়ায় সমস্যায় পড়েছে একাধিক যুবক। মঙ্গলবার সেই এনওসির দাবিতে আইআইএফএল মাইক্রো ফিনান্সের গঙ্গারামপুর শাখার অফিসে তালা মেরে বিক্ষোভ দেখালো গঙ্গারামপুর থানা এলাকার একাধিক যুবক। অভিযোগ, দুই থেকে তিন বছর যাবৎ আইআইএফএল মাইক্রো ফিনান্সের উত্তরবঙ্গে একাধিক শাখায় কাজ করে আসছিলেন গঙ্গারামপুর থানা এলাকার প্রায় কুড়ি জন যুবক। মাইক্রো ফিনান্সের নিয়মানুযায়ী তারা পদত্যাগপত্র জমা দিয়ে অন্য কোম্পানিতে কাজ করতে গেলে এনওসি না থাকায় যোগ দিতে পারছেন না। বারবার আইআইএফএল মাইক্রোফাইন্যান্সের ঊর্ধ্বতন অফিসে যোগাযোগ করলেও তার কোনো সুরাহা হয়নি। মঙ্গলবার দুপুর দুটো থেকে গঙ্গারামপুর থানা এলাকার আইআইএফএল মাইক্রোফিন্যান্স কোম্পানি থেকে কাজ ছেড়ে দেওয়া একাধিক যুবক গঙ্গারামপুর বিডিও অফিসে সংলগ্ন গঙ্গারামপুর শাখার অফিস ঘরে তালা মেরে বিক্ষোভ দেখান। তাদের দাবি, প্রাপ্য এনওসি দেওয়া হোক তাদের, না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। এ বিষয়ে আইআইএফএল মাইক্রোফিন্যান্স কোম্পানি থেকে কাজ ছেড়ে দেওয়া তথা গঙ্গারামপুর থানার নয়াবাজার এলাকার বাসিন্দা তরুণ দাস জানিয়েছেন, এনওসি না পেলে ভবিষ্যতে তারা কোথাও মাইক্রোফাইন্যান্স কোম্পানিতে কাজ করতে পারবেন না। তাই তাদের দাবি, খুব শীঘ্রই এনওসি দেওয়া হোক তাদের। এ বিষয়ে কোম্পানি কর্মী তরুণ দাস কি বলেছেন শুনুন।
আহ, এই যে এখানে দেখা যাচ্ছে গঙ্গারামপুরের যে ব্রাঞ্চ আছে আইএফএল এর, আহ, তালা মেরেছে কেন? আপ- তোমরা কে এবং আহ, কি বিষয়ের জন্য?
আমরা হচ্ছে আইআইএফএল সংস্থাতে আগে কাজ করতাম, তো কমপ্লিট মানে নোটিশ পিরিয়ড কমপ্লিট করে আমরা বেরিয়েছি। তো এক একজন কেউ দু বছর, কেউ তিন বছর কাজ করেছে। এবার কাজ করার পরে আমাদেরকে এনওসি দেওয়া হচ্ছে না।
আচ্ছা,
আমরা ম্যানেজমেন্টের সাথে যথাযথভাবে চেষ্টা করার মানে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, তো ম্যানেজমেন্ট কোনো মানে কোনোভাবেই আমাদের আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইছে না। তো আজকে ওনাকে ইনি ফোন করেছিল, ফোন করাতে ম্যানেজমেন্টের যে ডিভিশনাল ম্যানেজার আছে প্রসেনজিৎ মণ্ডল, উনি আমাদেরকে বলছে যে কোম্পানি কি আমাদের বাবার নাকি, ঠিক আছে, মানে ওনার বাবার নাকি কোম্পানি। উনি বলছে যে কোম্পানির যে হায়ার অথরিটি আছে ওরা বুঝে নেবে, আমার কিছু করার নেই। আমরা ওনার কাছে এসেছিলাম যে স্যার আপনি আসুন এখানে, আমরা শান্তিপূর্ণভাবে আপনাদের সাথে কথা বলে আমাদের এনওসির ব্যবস্থাটা করে দিন। আপনারা
এনওসি না পেলে তোমাদের কি কি সমস্যা হচ্ছে?
এনওসি না পেলে আমরা কোনো
এনওসি না পেলে এনওসি না পেলে আমাদের সমস্যা যেটা, যে আমরা অন্য কোম্পানিতে যখন কাজের জন্য যাচ্ছি তারা বলছে আমাদেরকে এনওসি দিন, না হলে আপনাদের স্যালারি হোল্ড থাকবে, প্লাস আপনাদেরকে এক থেকে দু মাস কাজ করে দেওয়ার পর আপনাদেরকে বের করে দিতে হবে বাধ্যতামূলক, এটাই বলছে অন্য কোম্পানি।
এই কারণের জন্য আপনারা আজকে
হ্যাঁ, আজকে আমরা এখানে মানে ধর্নায় বসেছি। তো এখানকার যে ব্রাঞ্চ ম্যানেজার ছিল ওনাদেরকে আমরা ডেকেছিলাম, Gangarampur branch branch manager Shubhankar Bhowmik, ওনাকে বললাম, উনি বলছে আমি এখন যেতে পারবো না, আমার এখানে কী ভূমিকা আছে। উনি আমাদেরকে বলছে ফোনে যে আমি এখন যেতে পারবো না, আমাদের কী ভূমিকা আছে। তো তার জন্যই আমরা মানে একটা বিচার চাই আর কি, যে ডিভিশনাল ম্যানেজার আসুক, আমাদের সাথে কথা বলুক, আমাদের সাথে কথা বলে আমাদের সমস্যাটা সমাধান করুক, যাতে আমাদের মতো আট পাঁচটা ছেলে পেলে মানে অন্য কোম্পানিতে যাতে ভবিষ্যতে সমস্যা না হয়। এক কোম্পানিতে তো সবাই সারা জীবন থাকতে পারবে না, এবার অন্য কোম্পানিতে গেলে সেই ছেলেটা হয়তো প্রমোশন পাবে, সে আরও এগিয়ে যাবে। এই কোম্পানিতে থাকলে আশা করি সেটা হবে না।
ঠিক আছে, তোমার নাম কি?
আমার নাম তরুণ দাস।
এ- এখানে কি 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 মানে কি ডিপার্টমেন্টে কাজ করতে?
এখানে সিআরওতে ছিলাম, আমরা যারা আছি সবাই সিআরওই আছি।
ঠিক আছে, তোমার বাড়ি কোথায় এমনি?
আমার বাড়ি গঙ্গারামপুর নয়াবাজার।
সংস্থার আরেক কর্মী কার্তিক দেবনাথ কি বলেছেন শোনাবো।
যারা আপনাদের হচ্ছে বিভিন্ন কোম্পানিতে কাজ করছেন, এরকম একটা অসুবিধা হচ্ছে, কতটা অসুবিধা হচ্ছে এবং কতটা গুরুত্বপূর্ণ এই এনওসি?
এটা গুরুত্বপূর্ণ, এটা আমাদের প্রত্যেকটা ছেলেপেলের ফিউচার ডিপেন্ড করছে এই এনওসির ওপরে। আমরা এনওসি না পেলে আদার্স কোম্পানিতে আমরা ইন্টারভিউ দিয়েছি, জবের জন্য চেষ্টা করেছি, কোনো কোম্পানি আমাদেরকে জবের জন্য নেয়নি। ওরা একটাই জিনিস চাইছে, তুমি যে প্রিভিয়াস কোম্পানিতে কাজ করেছো তার এনওসি দিতে হবে, এনওসি না দিলে তোমরা আমাদের কোম্পানিতে জয়েন করতে পারবে না। তো আমাদের তো ফিউচার আছে, আমাদের তো কোনো কাজ করে খেতে হবে। তো আমরা যেহেতু ফাইন্যান্স লেভেলে কাজ করেছি, এখানে এতদিন দু বছর আড়াই বছর তিন বছর কাজ করি কাজ করেছি, এখান থেকে আমাদেরকে এনওসি দেওয়া হচ্ছে না। আমরা আমাদের প্রাপ্য এনওসিটা বুঝিয়ে নিতে চাই, এনওসি দিয়ে দিলে ব্যাস আমরা আমাদের কাজ শেষ। আমাদের যে ধর্নাটা, আমরা যে ব্রাঞ্চে তালা মেরেছি, আমরা যে আজকে সবাই মিলে একজোট হয়ে এই কাজটা করেছি, আমরা সেটা সমাধানটা করে দিলেই আমরা আর কিছু করবো না, জাস্ট আমাদের এনওসিটা লাগবে।
ব্যাংক ম্যানেজার বা এই দপ্তর আধিকারিকরা কি বলছেন?
এই দপ্তর আধিকারিকরা আমি ফোন কল করেছিলাম, কল করে বলেছিলাম, এর আগে অনেকবার কল করার চেষ্টা করেছি, বারবার ওনারা শুধু স্টাফদের উপরে দোষারোপ করে, ঠিক আছে, যে আমরা নাকি কাজ ছেড়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি এই কোম্পানিতে যারা স্টাফ কাজ করেছে তারা জানে যে কি করে মানে কতটা মানে কষ্ট করে প্রেশারের উপরে কাজ করেছে, মানে কতটা প্রেশার নিয়ে কাজ করেছে, মানে এক একটা ছেলেপেলে মানে কাজ করতে করতে মানে বিরক্ত হয়ে কাজ ছেড়ে দিয়েছে, বিরক্ত হয়ে এতটা টর্চার এতটা টর্চার করেছে এই কোম্পানি।
কতজন কোম্পানি মানে এখন এখানে দাঁড়িয়ে আছে? কতজন
এখন বর্তমানে এখানে আমরা আছি এগারো থেকে বারো জন।
দশ বারো জন।
বর্তমানে আরও অনেক ছেলেপেলে আছে যারা আসতে পারেনি এখনও। বর্তমানে আমরা আজকে ডিসিশন নিয়ে বারো পনেরো জন আমরা এক জায়গায় একজোট হয়েছি।
কারণ? কারণটা কি?
কারোটা তাদের একটু দূরে বাড়ি ছিল, তারা আসতে পারেনি, কেউ কাজে ব্যস্ত ছিল।
না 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 কারণটা কি একটাই শুধুমাত্র এনওসি?
হ্যাঁ, এনওসি, আমাদের এনওসি স্যার, এনওসি আর সেটেলমেন্ট।
শুধু একটাই কারণ, কারণ হচ্ছে একটাই এনওসি লাগবে সবার, একটাই একটাই বক্তব্য, আমাদের এনওসি চাই, এনওসি আর সেটেলমেন্ট আমাদের করে দিক, বুঝে দিক, যেন আমরা ফিউচারে পরবর্তীতে অন্য কোম্পানিতে কাজ করতে পারি, খেতে পারি, এটাই আমাদের বক্তব্য।
ঠিক আছে, নাম কি তোমার?
আমার নাম হচ্ছে কার্তিক দেবনাথ, বাড়ি গঙ্গারামপুর, নীলডাঙ্গা।
পাশাপাশি সংস্থার কর্মী শুভঙ্কর ভৌমিক কি বলতে চেয়েছেন শুনবো।
যে আহ, প্রায় আপনাদের ব্রাঞ্চ তালা মেরেছে, আহ, তাদের তো দাবি যেটা শুনলাম বা আপনারা হয়তো শুনেছেন, কি বলবেন বিষয়টি নিয়ে?
এই ব্যাপারে আমি কি বলবো? এই ব্যাপারে আমাদের অফিস আছে, শিলিগুড়ি রিজনাল অফিস আছে, ওখানে গিয়ে কথা বলতে হবে। এখানে তো আমি কিছু বলতে পারবো না। আর এদের কী আছে না আছে সে ব্যাপারে আমি বলতে পারবো না।
তুমি সেভাবে জানো না কিছু?
আমি কীভাবে বলবো বলেন? ওদের ব্রাঞ্চে কী আছে না আছে আমি কি বলতে পারবো? আমি তো থাকি গঙ্গারামপুর ব্রাঞ্চে, তো অন্য ব্রাঞ্চে কী হচ্ছে আমি সেটা আমার নিশ্চয়ই জানার না।
কোন ব্রাঞ্চের ঘটনা?
কেন ও এক একজন আছে বলছে, কেউ বলে মালদা, কেউ বলছে বালুরঘাট, কেউ বলছে রামপুর, এরা বলছে এরা। এটা আমার এ সম্পর্কে আমার কিছু জানা নেই। এদের যদি কোনো অবজেকশন থাকে তাহলে আমাদের শিলিগুড়ি রিজনাল অফিস আছে, ওখানে যান।
আপনার আপনার ব্রাঞ্চে তালা মেরেছে, কি করবেন এবার?
এখন কী করবে, আমাদের স্যাররা আছে, কথা বলছে, কথা বলুক, স্যাররা আছে, দেখি কী বলে।
ঠিক আছে, নাম কি আপনার?
আমাদের শুভঙ্কর ভৌমিক।
শুভঙ্কর ভৌমিক।
ভৌমিক।
তবে কর্মীদের সমস্যার সমাধান হোক, এমনটাই চাইছেন এলাকার মানুষও। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.